তুমি আমি আল্লাহ ও রাসূল থেকে সরে গেছি, তাই অন্য কিছু না। সংখ্যা আমাদের কমে নেই, সংখ্যা আমাদের দিনকে দিন বাড়ছে। সংখ্যা বাড়ার পরেও আমরা মার খাচ্ছি। যেদিন সংখ্যা এক মঈনুদ্দিন আজমির ছিল সেদিন বিজয় আমাদের হয়েছিল। আজ আমাদের কোটি কোটি মঈনুদ্দিন হওয়ার পরও মার আমাদের খেতে হচ্ছে। কারণ কি? কারণ বুঝতে পারছেন না? দেখুন না কারণ কি। এত সুন্দর জায়গা, ঠান্ডা, এত সুন্দর ঠান্ডা বাগান জায়গা, এরপরও যদি যুবক গুলো এসেছে, কারো এখনো বসার ধান্দা আছে? তাহলে বলুন, কারো বসার ধান্দা, মুসলমানই তো নাকি? আরে কথা বলছে না, তাহলে মুসলমান ধর্মের ছেলে তো নাকি? আমার ইসলাম ধর্মের ছেলে তো, এটা ইসলাম ধর্মের মাহফিল তো নাকি? এত বলার পর এখনো দাঁড়িয়ে। তাহলে বলুন, আমাদের কওমে যদি ছেলেরা এত বিহায়া নির্লজ্জা হয়ে যায় যে তার ধর্মের উপরে মহব্বত না থাকে, তাহলে আমাদেরকে তো মার খেতে যাবে। কথা খারাপ লাগছে? খারাপ লাগলে দাও জানবেন, আমি এমনি আসতে চাই না, আমি এমনি আসতে চাই না। কথা বুঝাচ্ছ? যারা দাওয়াত করেছিল মনে হয় জিজ্ঞেস করুন, অনেক রিকোয়েস্ট পরেই দাওয়াত হয়েছে মনে হয়। এগুলো বোঝে, আপনাদের সঙ্গে আমার কোনো বন্ধুত্ব নেই, কোনো দুশ্মনী নেই। আপনাদের সঙ্গে যদি আমার ভালোবাসা থাকে আল্লাহ রসুলের জন্য থাকবে, আর দুশ্মনীও যদি হয় আল্লাহ রসুলের জন্য হবে, অন্য কোনো কারণ আপনার সঙ্গে আমার সম্পর্ক নেই। কথা বুঝে আসছে না? না আমি আপনার সঙ্গে ব্যবসা করি, না আপনার সঙ্গে আমার জমির লেনদেন, না রক্তের কানেকশন, না আত্মীয়তা আছে, কিচ্ছু নেই। একটাই সম্পর্ক, আপনি যার বান্দা আমিও তার বান্দা, আপনি যার উম্মত আমিও তার উম্মত। এটাই হলো কানেকশন আপনার সঙ্গে আমার। আর এই কানেকশনে দুনিয়াতেও বাঁচাতে চাইছি, আখিরাতে জান্নাতে যাতে যান ওই রাস্তাও দেখাতে চাইছি। কেন আল্লাহ বলেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, দুনিয়া ভালাই কথাও ভাবতে হবে, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের ভালাই কথা ভাবতে হবে, ওয়া কিনা আযাবান নার, জাহান্নাম থেকে বাঁচাবার কথাও ভাবতে হবে। এজন্য চেষ্টা করছি। কি এমন অসুবিধা আমার ছেলেগুলোর বসলে? এই তো হাজার হাজার লোক বসে গেছে, বাকিগুলোর বসলে কি সমস্যা না? এদের মেন্টালিটিটা এমন ভাবে ইসলাম বিদ্বেষীরা তৈরি করেছে, এমন ভাবে এদের ভেতরে হারাম খাদ্য ঢুকিয়ে দিয়েছে, এমন ভাবে এদেরকে আল্লাহ রসুল থেকে সরিয়ে দিয়েছে। যদিও ইবলিসের ফেলা গুঁতো খেয়ে টেনে টুনে এসে বসেছে, এসে এসে হাজির হয়েছে, কিন্তু বসতে ইবলিস দিচ্ছে না। কেন? রসুল বলেছেন বসার কথা, বসলে গুনাহ মাফ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি গো কষ্ট নিচ্ছেন আমার কথা? আব্বা কোনো কষ্ট পেয়েছেন? আপনারা যদি আমার বাপ হন, আপনাদের ছেলেগুলো তো আমার ভাই। এদেরকে দরকার হয়, প্রয়োজন যদি হয়, রাগ করে হোক, বকে হোক, জান্নাতে যদি নিয়ে যাবার চেষ্টা করি, এটা কি খারাপ হবে? আমি তো অন্য জায়গায় গেলে বলিনি যে চ ফাংশন হচ্ছে, চ যাত্রা হচ্ছে, চ চ, এটা আমি বলেছি না।
আরে আমার আল্লাহ আমাকে আপনাকে কত ভালোবাসে, সেই আল্লাহকে আমি আপনি কি দিলাম? তিনি তো তোমার আমার মুখাপেক্ষী নয়। আল্লাহুস সামাদ, সূরা ইখলাসে আল্লাহ জানাচ্ছেন আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়। এ বাংলার মুসলমানেরা, এ স্বরূপনগর এলাকার মুসলমানেরা, যদি তোমরা মনে করো আমরা আল্লাহ ছেড়ে দেবো, রসুল ছেড়ে দেবো, ইসলাম ছেড়ে দেবো, যার কুদরতি হাতে আমার জান রয়েছে সেই আল্লাহ শপথ করে বলি, আমার আল্লাহর কোনো যায় আসে না, আমার রাসূলুল্লাহর কোনো যায় আসে না, আমার ইসলাম আমার কোরআনের কোনো যায় আসে না। কেন আমার আল্লাহ পাক তোমাকে আমাকে শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন দিয়েছে। এই নিয়ামত ধরে রাখতে পারলে তুমি আমি দুনিয়া আখিরাতে কামিয়াবি হব। কেন কোরআন থেকেই পেট্রোল তৈরি হচ্ছে, কোরআন থেকেই প্লেনের খোঁজ পেচ্ছে, কোরআন থেকেই বিজ্ঞান তারা কি করছে, কোরআন থেকেই সায়েন্স ডেভেলপমেন্ট হচ্ছে, কোরআন থেকেই দর্শন পেচ্ছে, কোরআন থেকেই ফিলোসফি পাচ্ছে, কোরআন থেকেই দুনিয়া কামিয়াবি হচ্ছে। ইহুদিদের ঘরে জিজ্ঞাসা করা হয়েছিল, এই ইহুদিরা পৃথিবীর মধ্যে তোমরা মাত্র 1 কোটি 10 লক্ষ, অথচ আমেরিকাকে কন্ট্রোল তোমরা করো, ফ্রান্সকে কন্ট্রোল তোমরা করো, পৃথিবীর যত বড় বড় ব্যবসা কারবার সব কন্ট্রোল তোমরা করো। তারা বলেছিল এর কারণ একটাই, মদিনা নবী মুহাম্মদ রাসূলের বিজনেস পলিসিকে আমরা ফলো করি। এ নওজোয়ানেরা, আমার নবীকে নিয়ে, আমার কোরআনকে নিয়ে তামাম পৃথিবী এগিয়ে চলেছে। আজ উম্মতে মুহাম্মাদি সেই কোরআন থেকে দূরে সরে যাওয়ার জন্য, রাসূল থেকে দূরে সরে যাওয়ার জন্য আজ আমরা ঘরের নৌকার হয়ে গেলাম, আজ আমরা লোকের চাকর হয়ে গেলাম, আজ লোকের টেবিল পরিষ্কার করি আমরা, লোকের জন্য চট বিছাই আমরা, লোকের জন্য ঝান্ডা নিয়ে ঘুরি আমরা, সব জায়গায় মেহনত করি আমরা, খেটে খেটে মরি আমরা, নিজেরা নিজেরা খুনোখুনি করে মরি আমরা, নিজেরা নিজেরা কেস করে জেলে যে মরি আমরা, সব জায়গায় শেষ হচ্ছি। এর কারণ একটাই, আমল করে কোরআন জানিয়ে দিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি হাসানা, নবীকে ছেড়ে দিয়েছি, নবীর সুন্নাহকে ছেড়ে দিয়েছি। আমাদের উচিত হবে ধর্ম করব, ধর্ম নীতি মানব, রাসূলুল্লাহ হবে মডেল, সংসার নীতি মানব, রাসূলুল্লাহ হবে মডেল, এমন করে অর্থনীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল, রাষ্ট্রনীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল, রাজনীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল, সমাজনীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল, প্রতিবেশী নীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল, সম্প্রীতি নীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল, ভ্রাতৃত্ব নীতি করব, রাসূলুল্লাহ হবে মডেল।
এ যুবকেরা, আমার নবীর মতো সুন্দর মডেল জমিনে আসেনি আর আসবে না। কেন আল্লাহ নিজে জানিয়ে দিয়েছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সব থেকে উত্তম আদর্শওয়ালা চরিত্রওয়ালা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দরবারে এক ইহুদি ধর্মগুরু চলে আসলো, যাদেরকে রাহেব বলা হয়। আমার নবীকে পরীক্ষা নিতে এসেছে। আল্লাহ নবীকে বলতে লেগেছে, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের সবথেকে ভালো কাজ কি? আল্লাহ নবী বলেছিলেন, ইসলামে সবথেকে ভালো কাজ হলো ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো।
ইসলামের সবথেকে ভালো কাজ কি? ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। আমরা খাওয়াই, আমরা তো ইসলামেরই লোক। এই কাজটা তো আমাদের কাঁধে দায়িত্ব দিয়েছে আল্লাহ। আল্লাহ তো আমাদেরকে পছন্দ করেছে যে ইসলামের তোদের কাঁধে দিলাম। মাথা গরম হয়ে যাবে, এমনি মাথা গরম হচ্ছে। হ্যাঁ, সাইডে দাও, সাইডে দাও, ওইরকম দূর থেকে আরো দিতে হয়। শুনছেন ভাই? কেন আমাকে চলে যেতে হবে, সময় দিতে পারবো না। তাহলে ইসলামের সব থেকে ভালো কাজ কি? ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। এই কাজটা তো প্রত্যেকটা ইসলামের মানুষের দায়িত্ব। সেই ক্ষুধার্ত যদি আমার প্রতিবেশী মুসলমান হয় তাকেও খাওয়াবো, সেই ক্ষুধার্ত যদি আমার প্রতিবেশী হিন্দু হয় তাকেও দিতে হবে, সেই ক্ষুধার্ত আমার প্রতিবেশী আদিবাসী দলিত সাঁওতাল মতুয়া হয় তারপরেও তাকে খানা খাওয়াতে হবে। কেন রসুল বললেন ক্ষুধার্ত মানুষ, ক্ষুধার্ত মুসলমান বলেন। শুনছেন তো? কি কাজটা আমাদের? কিন্তু ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো তো দূরের কথা, মুসলমান ক্ষুধার্ত লোকের সম্পদকে মারার জন্য একদল মুসলমান ঘুরছে না ঘরে।
সব থেকে যারা বড় ক্ষতি করছে ধনী লোকেরা। এইবারে আবার ধনী লোক কেন? হ্যাঁ, যাকাতটা তো খোদার্থ মানুষের হক, খোদার্থ ইমানদার মুসলমানের হক হলো যাকাত। প্রকৃত যাকাত কি গরিব মুসলমানকে দেয়? ও নাম কামাবার জন্য অন্য জায়গায় দেয়। অথচ রসুল বলছে যাকাতের প্রথম হক হলো তার আত্মীয়র মধ্যে কেউ গরিব আছে কি দেখো, তাকে দাও। যদি আত্মীয়র মধ্যে গরিব না থাকে, শুনছেন তো আবার লাইট ফাটানো দেখছেন না, বিয়া দিতে হবে। যদি আত্মীয়র মধ্যে কেউ গরিব না থাকে, ওই যাকাতের হক হলো প্রতিবেশীর মধ্যে দ্বিতীয় কোন ইমানদার মুসলমান তার হক। যদি প্রতিবেশীর মধ্যে কোনো গরিব মুসলমান ইমানদার না থাকে, তাহলে পৃথিবীর যে কোনো গরিব মুসলমানকে যাকাত দিতে হবে। কথা বুঝে আসছে? আজকে যাকাতটাও ঠিকভাবে দিচ্ছে না। দ্বিতীয়, ইসলাম কত বড়। ইসলাম বলছে তুমি যদি একটা আম খাও, ওই আমের আটিটা যেন কোনো গরিবের ঘরের পাশে আমের আটি খোসা ফেলুনি। কেন? গরিবের বাচ্চা দেখে বায়না করতে পারে, মায়ের কাছে শখ করবে, গরিব মানুষ দিতে পারবে না, বাচ্চাটা কষ্ট পাবে, মাটা কষ্ট পাবে। সেই মানবতা ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, গত 3 দিন আগে আমার পশ্চিম বাংলায় এবিপি নিউজে বসে এক নারী নামের কলঙ্ক, সে আবার বলে নাকি আমি সাহিত্যিক, সে বলছে মুসলমান ও ইসলাম নাকি সন্ত্রাসী ছড়াচ্ছে। শুনছেন? এর কারণ কি? এর কারণটা কি? এর কারণ দুটো। একটা, যে কথা বলছে সে একটা আকাট মূর্খ, নারী নামের কলঙ্ক। দ্বিতীয় কি কারণ? হ্যাঁ, আমার কওমের মধ্যে কিছু মুসলিম গুন্ডা আছে না নাই? এক কথা বলে, যাদেরকে বিভিন্ন রাজনীতিক দলের লোকেরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য দিয়ে গুন্ডাগিরি করায়, কিন্তু বদনামের ভাগটা বারবার ইসলামে আসে। করাইছে তার নিজের স্বার্থে, কিন্তু বদনামের ভাগটা ইসলাম পায়। কেন? ও সুরাতে সকলের লেবাসের নামে মুসলমান। তাই যখন বদনামটা হয় ইসলামের উপরে হয়, কিন্তু সে কাজ করে ইসলামের জন্য নয়, কাজ করে দুনিয়ার কিছু সমাজ বিরোধী নেতাদের জন্য কাজ করে। ভুল বলছি নাকি? আর এই সকল বদমাইশ নারী নামের কলঙ্ক, যে মহিলা কথা বলল সেও জানে যে ইসলাম ইসলাম সন্ত্রাস মুক্ত করার ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে একটু ভেবে ভেবে পা ফেলা দরকার আছে না? ভাবু তো যাক, আসেন আমি যে কথা বলছিলাম, তাহলে ইসলাম ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবা।